সবাইকে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব মেনে নিতে হবে, এমনটা হলে ঐক্যমত্য কিভাবে হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, বাংলাদেশে আমরা এখন সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছি। সংস্কারের এখন এমন অবস্থা হয়েছে, আমি মাননীয় সংস্কৃতি উপদেষ্টাকে বলছিলাম একটা কবিতায় লিখে ফেলেন, হে সংস্কার, তোমাকে পাওয়ার জন্য আর কতকাল আলাপ আলোচনা করিবে, খানাপিনা খাইবে সংস্কার করার জন্য। শনিবার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে বাংলাদেশ রিসার্চ অ্যানালাইসিস নেটওয়ার্কের আয়োজনে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম স্মারক প্রকাশনা উপলক্ষে এ অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের শুরুতে জিয়াউর রহমানের উপর একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। পরে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর সংকলিত স্মারকগ্রন্থ এবং জিয়াকে নিয়ে তৈরি ইন্টারনেট আর্কাইভ ও স্মারকগ্রন্থের উদ্বোধন করেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির এই নেতা বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের নিয়ত কি? সবাইকে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব মেনে নিতে হবে, এ যদি নিয়ত হয় তাহলে কি ঐক্যমত্য হবে? আমরা আলোচনা করছি, কাছাকাছি আসছি, জাতির জন্য যেটা মঙ্গল হবে সেটা আমরা ধারণ করব। এভাবেই আমরা এই সংস্কারের মধ্য দিয়ে এগিয়ে যাব এবং এই সংস্কার তো আজকেই শেষ হবে না, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সালাউদ্দিন আহমেদ বলেন, এই সংস্কার এমনভাবে জাতীয় ঐক্যমত্য কমিশন করতে চাইছেন যে সংবিধানে আমরা এমন সংস্কার ঢুকাবো কেউ যেন আর এই সংস্কার বিলুপ্ত করতে না পারে। সেটা তো বাইবেল নয়, ধর্মগ্রন্থ নয়। তিনি আরও বলেন, আমরা এমন সংস্কার করব যে সংস্কার দশ থেকে বিশ বছর পরে আপনাদের হাত ধরে, নতুন প্রজন্মের হাত ধরে, নতুন চাহিদার ভিত্তিতে আবার সেটা পরিবর্তন হতে হবে, হবে সেটাই হচ্ছে সংস্কার। সংবিধান কোনো ধর্মগ্রন্থ নয় উল্লেখ করে বিএনপির নেতা বলেন, আওয়ামী লীগ সংবিধানের সাত, আমি বললে তো এখন ধারার কথা বলতে চাই না, সেভেন এ এমডি বিলুপ্ত করেছিল, যে সংবিধানের প্রিয়াম্বেল প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ শুধু একশো একচল্লিশ ছাড়া এবং তফসিলের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এগুলো পরিবর্তন করা যাবে না, যেন এটা একটা ধর্মগ্রন্থ।